শয়তান বেঈমান, কেন তুই এই প্রহরীকে স্মরণ করেছিস?
এই দুটিকে বন্দি করার জন্য।
ওদের অপরাধ?
ওই মালির ছেলে হয়ে শাহজাদি রূপকুমারের সঙ্গে অবৈধ মেলামেশা করছে বলে।
বিশ্বাসঘাতক বেঈমান, মালির ছেলে বলে কি ওরা মানুষ নয়? বল বল জানোয়ার, কেন তুই ওদেরকে কারাগারে নিক্ষেপ করতে চাস? বল জানোয়ার। এই জানোয়ার কি তোমাদের কিছু বলেছে?
হ্যাঁ বাবা, জানোয়ার শুধু বলে নাই যা, জানোয়ার আমাকে চাবুকের বড় চাবুক মেরে আমার দেহটাকে কত বিখ্যাত করেছে।
বিশ্বাসঘাতক নরপশু বেঈমান, আমি তোকে একদম শেষ করে কুত্তার বাচ্চা, বল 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 কুত্তার বাচ্চা, যা যা, তুই এখান থেকে চলে যা।
তাই যাচ্ছি। আমার নাম সেনাপতি রাহাত।
যা বলছি কুত্তার বাচ্চা, যা
মনে রাখিস, এর বদলা আমি একদিন নেবই নেবই।
যা। যাও যাও বিদ্রোহ, তুমি তোমার ছেলেকে নিয়ে তুমি এ জায়গা থেকে নির্ভয়ে চলে যাও। আর যখনই তুমি বিপদের সম্মুখীন হবে, ওই অচলপুর নামে একটি বস্তি আছে, সেখানে গেলে তুমি আমাকে খুঁজে পাবে। যাও, এবার তুমি তোমার ছেলেকে নিয়ে নির্ভয়ে চলে যাও।
ঠিক আছে বাবা, আমি সজলকে নিয়ে এই মুহূর্তে আমি চলে যাচ্ছি। তবে যাবার উপরে বলে যাচ্ছি, আপনি আমাকে আমার ছেলেকে যে উপকার করেছেন সেই উপকার আমি কোনোদিন ভুলবো না। তাই আপনার কাছে আমি এই সালামে দিয়ে যাচ্ছি, আপনি যেন সেই সংকল্পে এগিয়ে যেতে পারুন, এগিয়ে যেতে পারুন। চলো বাবা সজল, চলো।
তাই চলো বাবা, তাই চলো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাই যাও। হায় রে নিয়তির খেলা, একজনকে ভালোবাসতে গেলে সইতে হয় কত নির্যাতন, সইতে হয় কত লাঞ্ছনা। এমনি ভাবে শয়তান মীর কাসেমকে আমার আব্বা হুজুর ভালোবাসতো, সেই শয়তান মীর কাসেম আমার চোখের সামনে নির্মমভাবে হত্যা করাচ্ছে। আমি ওই শয়তানদেরকে হারে হারে বুঝিয়ে দিব, আমি ওই শয়তানদেরকে হারে হারে বুঝিয়ে দিব। ওদের বুকের উপর পা রেখে আমি ওদের ধ্বংসের আগুন জ্বালিয়ে দিব। তবে আমার নাম দস্যু জাফরান নয়, জাফরান, জাফরান।
অজির সাহেব,
বলুন কি বলবেন?
আপনার সাথে কিছু কথা আছে।
বলো কি বলতে চাও?
আপনার মেয়ে মুক্তা এখন পূর্ণ বয়স হয়েছে, তাই আপনার মেয়ে মুক্তাকে আমার হাতে তুলে দেন, তাতে আপনার জন্য মঙ্গল হবে।
আকাশে কুসুম কল্পনা, বামন হয়ে তুমি চাঁদে হাত ধরেছ। আমার মেয়ের নামে আর একবার হিরুক্তি করলে আমি তোমার জিভটা টেনে ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ, প্রস্তাবটি ভেবে দেখুন, এতে আপনার মঙ্গল হবে।
তুমিও শেষবারের মতো ভেবে দেখো মীর কাসেম, আমার মেয়েকে তোমার মতো নরপশুর হাতে তুলে না দিয়ে একটা গরিব চাষার হাতে তুলে দেওয়াটাই ভালো।
এই কি আপনার শেষ কথা?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
ওজির সাহেব, প্রস্তাবটি একটু ভেবে দেখুন।
উজির জাফর আলী যেটা বলে আর সেটা ভেবে চিন্তেই বলে। আরো শুনে রাখ বেঈমান, তোদের কাছে কন্যা দান না করে সেই কন্যাকে আমি সমূলে বিষ খাইয়ে হত্যা করব।
এত বড় স্পর্ধা! এই, কে আছিস?
আদেশ করুন মহারাজ।
বন্দি করেন উজির সাহেবকে,
তাই করছি হুজুর। চলে আসুন, চলে আসুন এদিকে।
নিয়ে যান ওই অন্ধকার কক্ষে।
শোন বেঈমান, আমাকে বন্দি করে রেখে তোর কাজ তুই কোনোদিন হাসিল করতে পারবি না, কোনোদিন হাসিল করতে পারবি না, কোনোদিন না, কোনোদিন না।
আপনি ওই কারাগারে বসে বসে বাবুন মুক্তার বিয়ের আয়োজন করুন গিয়ে। এই গেছিস, মুক্তাকে পাঠিয়ে দে।